ওং শ্রী গণেশায় নমঃ। আমার হিন্দু ধর্মের jyotish bhaktir upay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ নয় জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের তিথি আজ পৌষ শুক্লপক্ষের দশমী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় দুপুর একটা একত্রিশ মিনিট আরম্ভ হবে, দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় বেলা এগারোটা বাহান্ন মিনিট আরম্ভ হবে, বেলা বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, যে ব্যক্তিরা ব্যবসা করেন সেই ব্যক্তিদের আজকে ধন লাভ হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান বিষ্ণুর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান ও বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনার অফিসের ব্যক্তিরা আপনার উপরে খুব খুশি থাকবে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে তালমিল থাকবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান নারায়ণকে মাখন মিছরির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আজ পরিবারের সদস্যদের সঙ্গে পরামর্শ করে যে কোনো কাজ করবেন। আজ শরীরে একটু ধ্যান রাখবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান নারায়ণের মন্দিরে কলা দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আজ প্রেমিকদের জন্য বাড়িতে কোনো বিবাহের রায় নিতে পারেন। আজ কোর্ট কাছারির ব্যাপারে রায় পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে কোনো বৃদ্ধ ব্যক্তি বা গরিবকে ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হলুদ মিশানো জল তুলসী গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে কাজে বেরিয়ে যাওয়ার আগে মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন ও গোটা হলুদ সঙ্গে করে নিয়ে যান, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান নারায়ণের আরাধনা করুন, ভগবান নারায়ণের সেবা করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান নারায়ণের আরাধনা করুন ও জলের সঙ্গে হলুদ মিশিয়ে কলা গাছে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান নারায়ণের আরাধনা করুন ও বেদপড়া ব্রাহ্মণকে ছোলা কলাইয়ের ডাল দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে গোপাল সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।